ওই এক দাদা ভাই একটা গানের কথা বলেছিলেন, যদিও আমি গানটা গাইতাম না, তারপরে ওনার কথা রক্ষার্থে আমি অল্প একটু গানটা করে দিই। সুযোগ পায়া বন্ধু তোমায় মারলো পিছে পিছে, সুযোগ পায়া বন্ধু তোমায় মারলো পিছে পিছে, চোখ লাল কিসে পীড়িতের বিষে নাকি অন্তরের দোষে, চোখ লাল কিসে পীড়িতের বিষে নাকি অন্তরের দোষে।
চোখ লাল কিসে পীড়িতের বিষে নাকি অন্তরের দোষে, চোখ লাল কিসে পীড়িতের বিষে নাকি অন্তরের দোষে।
তোমার মাঝে থাইকা তুমি কারে করো খুন, এত ব্যথা পাইয়াও তুমি রইয়াছো অবুঝ।
আহা
তোমার মাঝে থাইকা তুমি কারে করো খোঁজ, এত ব্যথা পাইয়াও তুমি রইয়াছো অবুঝ। দুঃখ কেন পাও তুমি তারই ভালোবেসে,
দুঃখ কেন পাও তুমি তারে ভালোবেসে,
দুঃখ কেন পাও তুমি তারই ভালোবেসে, চোখ লাল কিসে পীড়িতের বিষে নাকি অন্তরের দোষে, চোখ লাল কিসে পীড়িতের বিষে নাকি অন্তরের দোষে।
চোখ লাল কিসে পীড়িতের বিষে নাকি অন্তরের দোষে, চোখ লাল কিসে পীড়িতের বিষে নাকি অন্তরের দোষে।
প্রথম প্রথম সাধের পীড়িত কয়দিনে হয় জ্বালা, এখন ভাবো এমন পীড়িত না করিলেই ভালা।
আহা
প্রথম প্রথম সাধের পীড়িত কয়দিনে হয় জ্বালা, এখন ভাবো এমন পীড়িত না করিলেই ভালা। কেউ বোঝে না কন্যা সচক রক্ত জলে মিশে,
কেউ বুঝে না কন্যা জলে মিশে,
কেউ বোঝে না কন্যা সচক রক্ত জলে মিশে, চোখ লাল কিসে পীড়িতের বিষে নাকি অন্তরের দোষে, চোখ লাল কিসে পীড়িতের বিষে নাকি অন্তরের দোষে। সুযোগ পায়া বন্ধু তোমায় মারলো পিছে পিছে,
আরে শুধু পায়া বন্ধু তোমায় মারলো পিছে পিছে,
সুযোগ পায়া বন্ধু তোমায় মারলো পিছে, চোখ লাল কিসে পীড়িতের বিষে নাকি অন্তরের দোষে, চোখ লাল কিসে পীড়িতের বিষে নাকি অন্তরের দোষে।
মারহাবা মারহাবা। Thank you, thank you.
আমাকে এই গানের মধ্যে যে যিনি গানটা মনির হোসেন ভাই সেক্রেটারি, উনি আমাকে এক হাজার টাকা দিয়েছেন। উনি ওনার আদেশে গানটা গাওয়া হয়েছে। তারপর আমার জনি বাবাজি তিনিও দুই হাজার টাকা দিয়েছেন। আমার ছাত্রী নূর কাজল সেও এক হাজার টাকা দিয়েছে এবং অচিন ভাই পাঁচশত টাকা দিয়েছেন। আমি সকলের প্রতি সালাম জানাই। মিউজিকের গানটা আমি ছোট করে গাইলাম।